হ্যালো বন্ধুরা, ভিলেজ পুতুল কিচেনে আবারও সবাইকে স্বাগত জানাই। দুর্দান্ত স্বাদে পাকা আমের একটা রেসিপি আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য পাকা আম নিয়ে নিয়েছি। পাকা আম ভালোভাবে ছাড়িয়ে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এবারে ওই পিসগুলোকে আমি মিক্সির মধ্যে নিয়ে পেস্ট করে নেব। পাকা আমের সুস্বাদু রেসিপির জন্য আমাদের বেশি কিছু লাগবে না উপকরণ। আমের সঙ্গে কয়েকটি উপকরণ দিয়ে আমি আমের পিঠেটা বানিয়ে নেব। আমি আমটাকে পেস্ট করে নিয়েছি, দেখুন কি সুন্দরভাবে আমটা পেস্ট করে নিয়েছি। এবার একটা বেলার মধ্যে আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দার সঙ্গে দিয়ে দিলাম লবণ। আপনারা চাইলে এখানে আটা ময়দা দুটো মিশিয়েও বানাতে পারেন, আবার যে কোনো আটা ময়দা যে কোনো একটা দিয়েও বানিয়ে নিতে পারেন। এর সঙ্গে আমি আম দিয়ে দিলাম। ঘন মিশ্রণ একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়েই বানিয়ে নিতে হবে। একসঙ্গে বেশি জল দিয়ে দিলে মিশ্রণটি পাতলা হয়ে যেতে পারে। খুব পাতলা হয়ে গেলে অসুবিধা হয়ে যাবে। দেখুন আমি কিভাবে অল্প অল্প জল দিয়ে বানিয়ে নিচ্ছি। আপনারাও এইভাবে অল্প অল্প জল দিয়ে বানিয়ে নেবেন। পাকা আমের এইভাবে সুস্বাদু পিঠে বানানো যায়, বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানাবেন। মিশ্রণ রেডি হয়ে গেছে। এবার আমি কড়াতে ঘি দিয়ে দিচ্ছি। ঘি গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর আগে থেকে নারকেল কুড়ে রেখেছিলাম, নারকেলটা দিয়ে দিলাম। নারকেল দিয়ে পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনিটা আপনাদের পরিমাণ মতন দিবেন। চিনি দিয়ে হালকা নেড়ে নেওয়ার পর আমি আর বাকি আমটা দিয়ে দিচ্ছি। এবার আমি আম, চিনি, নারকেল সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমের যে রসটা আছে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ এপাশ ওপাশ করে নেড়ে নিতে হবে। এরপর আমি কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়েও ভালোভাবে রসটা শুকিয়ে নেব। ভালোভাবে রসটা শুকিয়ে নেওয়ার পর কয়েকটা চিনে বাদাম গুঁড়ো করে দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ বেটে দিয়ে দিলাম। দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে। আমি এবার কড়া থেকে তুলে নিচ্ছি। নারকেল আর আম দিয়ে পুর আমি রেডি করে নিলাম।
এবার কড়াতে ঘি ব্রাশ করে নিলাম। ব্রাশ করে নেওয়ার পর অল্প অল্প করে আম ময়দার যে মিশ্রণটা তৈরি করেছিলাম দিয়ে কড়াটাকে একটু হালকা ঘুরে এইভাবে গোল করে নিতে হবে। দেখুন আমি যেভাবে তৈরি করে নিচ্ছি, আপনারাও ঠিক এইভাবে তৈরি করে নেবেন। এই অবস্থায় উনুনে আঁচটাকে কমিয়ে রাখতে হবে। দেখুন সুন্দরভাবে ধারগুলো শুকে গেছে। এবার আমি খুন্তি দিয়ে ধারগুলো ছাড়িয়ে নেব। খুব সুন্দরভাবেই কড়া থেকে উঠে যাচ্ছে। এবার আমি নারকেলে আর আমের যে পুরটা তৈরি করেছিলাম দিয়ে দিলাম। পুর দিয়ে এবার সুন্দরভাবে ভাঁজ করে নেব। সুন্দরভাবে আমি ভাঁজ করে নিলাম। এরপর আমি ওই পিঠের উপরে আমি একটু ঘি ব্রাশ করে নেব। আমার আমের পাটিসাপটা পিঠে রেডি হয়ে গেল। আপনারাও খুব সহজে এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এবার আমি একটা খুন্তি দিয়ে পিঠেটা তুলে নিলাম কড়া থেকে। একই রকমভাবে আমি কয়েকটা বানিয়ে নেব। দেখুন কিভাবে আমি বানিয়ে নিচ্ছি। উনুনের আঁচ কিন্তু আমি একদম কমিয়েই রেখেছি, আপনারাও কমিয়ে রাখবেন। ভিডিও কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থেকে সাপোর্ট করবেন। আর অবশ্যই একবার পাকা আম থাকতে থাকতে এই পিঠেটা বাড়িতে বানাবেন, খুবই ভালো লাগবে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এত সময় পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.